টিবি আক্রান্ত চা শ্রমিকদের পাশে মানবিক মুখগুলি, ডুয়ার্সে এগিয়ে চলেছে নিশ্চয় মিত্র উদ্যোগ। ডুয়ার্সের বানারহাট ও তার আশপাশের চা বাগান এলাকায় অসংখ্য অনগ্রসর শ্রমিক রয়েছেন, যারা প্রতিদিন কঠোর পরিশ্রম করলেও পাচ্ছেন না প্রয়োজনীয় পুষ্টিকর খাদ্য। অনেক সময় না খেয়ে দিন কাটে তাদের। এই দীর্ঘদিনের অপুষ্টির ফলে তাদের মধ্যে বাসা বেঁধেছে যক্ষ্মা বা টিবি রোগ। এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে কেন্দ্রীয় সরকার চালু করেছে নিশ্চয় মিত্র প্রকল্প। এই প্রকল্প অনুযায়ী সমাজের যে কেউ এক বা একাধিক টিবি আক্রান্ত ব্যক্তিকে পুষ্টিকর খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করতে পারেন। বিনিময়ে সেই সহানুভূতিশীল মানুষটি পান কেন্দ্রীয় সরকারের তরফে একটি স্বীকৃতি বা শংসাপত্র। ডুয়ার্সের এই যক্ষ্মা আক্রান্ত শ্রমিকদের পাশে দাঁড়াতে ইতিমধ্যে এগিয়ে এসেছেন বহু সংগঠন ও সমাজসেবী। শিলিগুড়ি শিব মন্দির থেকে International Council for Human and Fundamental Rights এর সমাজসেবী পিন্টু ভৌমিক নিয়মিত পুষ্টিকর খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছেন এসব অসহায় মানুষের হাতে। তার সঙ্গে রয়েছেন আরো অনেক সহৃদয় মানুষ। এই উদ্যোগে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স সোনালী সামন্ত। তিনি দিনরাত আবেদন করে চলেছেন এইসব অনগ্রসর মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। তার ডাকে সাড়া দিচ্ছেন বহু মানুষ। এবার এই আন্দোলনে সরাসরি আবেদন নিয়ে গিয়ে এলেন বানারহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ডাক্তার চঞ্চল রক্ষিত। তিনি স্পষ্ট ভাষায় জানালেন, টিবি রোগীদের শুধু ওষুধ খাওয়ালে চলবে না, তাদের প্রয়োজন পুষ্টিকর খাদ্য। সমাজের সকলের উচিত এগিয়ে আসা, যাতে ওষুধ ও পুষ্টির সমন্বয়ে এই মানুষগুলো সুস্থ জীবন ফিরে পায়। এই উদ্যোগ একদিকে যেমন টিবির বিরুদ্ধে লড়াইকে আরো দৃঢ় করেছে, তেমনি মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে ডুয়ার্সের মাটিতে। মানবিক মুখের স্পর্শে যক্ষ্মা আক্রান্ত অসহায় মানুষগুলোর মুখে ধীরে ধীরে ফুটে উঠছে আশার আলো।
এখানে একটা সুন্দর অনুষ্ঠান, ছোট্ট অনুষ্ঠান করার জন্য। হ্যাঁ, Human Council for Fundamental Rights, এ একটা এনজিও সংস্থা আছে।
Rights Pintu দা।
ওনারা আমাদের টিবি পেশেন্টগুলোর জন্য এর আগেও খাবার পাঠিয়েছিলেন, আবার এবার পাঠালেন। ওনাদের ওনাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমার তরফ থেকে এবং আমাদের হসপিটালের সবার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। ওনারা যেন আরও আগামী দিনে আরও আগে এগিয়ে আসে সেটা আমি আশা করব। এবং আমি এই কথাটা বলবো, এখানকার যে বাগানের যা পরিস্থিতি, প্রত্যেক পেশেন্টই খুব নিডি পেশেন্ট। যারা টিবি পেশেন্ট মেইনলি তাদের খাবারের খুব দরকার। আমাদের এখানে নিউট্রিশনটা মেইনলি ডিপেন্ড করে, হ্যাঁ, নিউট্রিশনের উপর ডিপেন্ড করে পেশেন্ট কতটা ভালো হবে, কতটা ওষুধ খেয়ে ভালো সুস্থ হবে, এটা খুব জরুরি। তো এখানে যারা স্বাভাবিকভাবে ওরা খাবার সেভাবে অতটা পায় না। তো আমি চেষ্টা করব এই সংস্থা যেভাবে এগিয়ে এসেছে, আমি আশা করবো আরও কোনো সংস্থা যদি এগিয়ে আসে। ইভেন আমরা যারা নিজেরা যারা আছে, আমাদের ডাক্তার, আমাদের স্টাফ, কেউ যদি মনে করে যে তারা তা এই নিশ্চয় মিত্র বলি আমরা এদেরকে, টিবি পেশেন্টকে খাবার নিশ্চয় মিত্র তো, হ্যাঁ হ্যাঁ
এই যে স্যার, এই যে যে প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারত অভিযানের অন্তর্গত নিশ্চয় মিত্র।
হ্যাঁ নিশ্চয় মিত্র যে প্রোগ্রামটা আছে, আমি চাইবো যেখানে যারা আছে, কারো যদি মনে হয়, কারো যদি সামর্থ্য থাকে যে একটা টিবি পেশেন্টকে খুব বেশি নয়, মাসে পাঁচশো টাকা করে খাবার দিলে পরে, সমাজ যারা ওষুধ খায় দিলে পরে খুব ভালো। আমি আমার প্রচার করার জন্য বলছি না, আমি এর আগে একটা পেশেন্টকে খাইয়েছি, এখন রিসেন্ট আমার একটা পেশেন্ট চলছে। আমি চাইবো আরও ডাক্তার, আরও যদি কোনো আমরা চেষ্টা, আমি একটা ভাবছি, আমাকে বলেছিল এর আগে ডেপুটি থ্রি স্যার যে আপনি বানারহাটে যারা রিনাউন্ড পার্সন আছে তাদেরকে বলে যদি নিশ্চয় মিত্র করা যায়, আমি চেষ্টা করবো নিশ্চয় মিত্র যেন আরও বাড়ানো যায়, ওরা সুস্থভাবে ও ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালো করে ওষুধটা খাক। ওষুধটা খাওয়ার না খেলে ওষুধও খেলে খুব একটা কাজ করবে না, ঠিক আছে? আমি সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।